আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত সেরিনার চ্যানেলে। আজকে দেখুন খুব সুন্দর এই বৃষ্টির দিনে বাজারটা কেমন সুন্দর সেজে উঠেছে। দেখেন কত মানুষ লোকজন বাজারে। আর সেই জন্য আজকে মনটা অনেক ভালো, বৃষ্টি হয়ে গেছে। আজকে আমি বিরিয়ানি রান্না করব। তা বিরিয়ানিটা কিভাবে সাজাবো আপনাদেরকে দেখাবো। আমি সবার প্রথম কড়াইতে অল্প চাল রান্না করেছিলাম, 1.5 কেজি মাংস আর 1 কেজি চাল, 1 কেজি নয় ওই 700 মতন চাল, আর 1 কেজি 250 মাংস, মানে হাড় ছিল ওই জন্য হাড়টা বাদ দিয়ে 1 কেজি 250 মাংস। আর দেখেন এই যে আমি ভাতটা সবার প্রথমে তেলটা কড়াইতে মাখিয়ে দিয়ে তারপরে সাদা ভাতটা দিয়ে দিলাম। দেবার পরে ব্রেস্তা, পেঁয়াজের ব্রেস্তা একটু দিয়ে দিলাম। পেঁয়াজের ব্রেস্তাটা দেওয়ার পরে আমি এবারে আলু সিদ্ধ করে ভেজে রেখেছিলাম। আর আলুটা সিদ্ধ করেছিলাম আমি লেবুর টক দিয়ে, হলুদ দিয়ে আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে প্রেশার কুকারে, তারপরে আলুটা ভাজার পরে তারপরে আমি বিরিয়ানিটা দিয়েছি, তার আগে দেয়নি। আর এটা বিরিয়ানির মশলা। আর এই বিরিয়ানির মশলাটা কিন্তু একদম অরিজিনাল, নিজে হাতে বাড়িতে গুঁড়ো করেছি। যে আমি ভাববো যে খাটতে ইচ্ছা করছে না প্যাকেটের মশলা, প্যাকেটের মশলা কিন্তু আমি ব্যবহার করিনি। আর এটা কি বলুন তো, আলু বোখরা, আলু বোখরাটা দিয়ে দিয়েছিলাম। তেমন সুন্দর করে না হলেও মোটামুটিভাবে বিরিয়ানিটা রান্না করেছি। আর এটা আমি দিয়ে দিলাম টক দই। টক দইটা কিন্তু আমার বিরিয়ানিতে বেশ ভালোই লাগে। আর টক দইয়ের সঙ্গে দুধ দিলে তো আরও ফাটাফাটি সুন্দর হয়। তো আমি সিম্পলভাবে আজকে রান্না করেছিলাম, ঘরে যে মশলাগুলো ছিল সেই মশলা দিয়েই রান্না করেছিলাম। সব সময় সমস্ত মশলা দিয়ে বিরিয়ানি রান্না করতে হবে এর কোনো মানে নেই। আপনাদের বিরিয়ানি খেতে ইচ্ছা করছে এইভাবে রান্না করে খেয়ে নেন, কোনো সমস্যা নেই। আমি আলুটা ফির ভাত দিয়ে দিলাম, ব্রেস্তা দিয়ে দিলাম, দিয়ে বিরিয়ানির মশলা ছড়িয়ে দিলাম। বাড়িতে বাটা মশলা একদম অর্গানিকভাবে। এবারে আমি আলু ভাজাটা দিয়ে দেব। আলু ভাজাটা দেওয়ার পরে আমি এবারে ভাবছি মাংসটা পুরোটাই দিয়ে দেব। যেহেতু মাংসটা নিচের লেয়ারে দেয়নি, কারণ আমার মাংসটা মনে হচ্ছিল উপরেই দেব, নিচেই দেব না, তুলতে সমস্যা হবে, ওই জন্য হাড়ের মাংস ছিল, মাংসটা দিয়ে দিলাম।
একদম কষা কষা করে মাংস রান্না করেছি, মাংসটা কিন্তু দারুণ হয়েছিল। এখন আমি মাংসটা দেওয়ার পরে আবার ভাত দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এইভাবে এইভাবে যদি ঢাকা দিতে থাকো দারুণ হবে। আর একভাবেও কিন্তু বিরিয়ানি রান্না যায়, সেটা তলায় মাংস দিয়ে সুন্দর করে ভাতটা এ করে দেওয়া যায়। আর দেখেন আমার ভাতটা দেওয়া হয়ে গেছে, উপর থেকে আর একটু মশলা ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে এইবারে যে উপকরণগুলো আছে আমি একে একে সব দিয়ে দেবো। যা আমার মনে ছিল না কিশমিশ দিতে, আমি কিশমিশ কাজু খেতে ভালোবাসি। আর একটু উপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে দিলাম। তেলটা অনেকে বেশি পছন্দ করেন, আমরা পছন্দ করি কিন্তু খাই না, অত বেশি খাওয়াটা ঠিক নয়। বাজারের বিরিয়ানিগুলো এত তেল এত তেল খাওয়াই যায় না, আমরা একটু তেলটা পছন্দ করি কম। আর উপরে একটু টক দই দিয়ে দিলাম, টক দইটা দারুণ ছিল। টক দইটা দেওয়ার পরে আমি কেওড়া পানি, গোলাপ পানি, তারপরে কালার, আতর সব পানিতে গুলে আমি একেবারে দিয়ে দেবো ওপর থেকে। এই পানিগুলো এবার আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা যে আমি 1 কেজি ঘি ঢেলে দেবো তাও না, আমি একটু পরিমাণ কমই দেব। সমস্ত কিছু পরিমাণ কম খাওয়াই ভালো, বেশি বেশি খেলে শরীর অসুস্থ হয়ে যেতে পারে। আমার আলহামদুলিল্লাহ সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, শুধু একটা জিনিস বাকি আছে। এই দেখেছেন, কিশমিশটা দিতে ভুলে গেছিলাম, কিচ্ছু করার নেই, এখনই দিয়ে ভাতটা চাপা দিয়ে ভিতরে ঢুকিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। তাই বলে কি কিশমিশ খাবো না? কিশমিশ খেতে আমার ভালো লাগে। তারপরে এবারে আমি এই যে পানিটা দিচ্ছি, এই পানিতে সমস্ত কিছু গুলে নিয়েছি, আতর গুলে নিয়েছি, কেওড়া পানি, গোলাপ পানি, সমস্ত কিছু দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এখন আমি আধ ঘন্টা ওমে রাখার পরে ফিরে আসলাম, দেখেন দারুণ হয়েছে, দারুণ। এবারে আমি ভাতটা খুলে গরম গরম সার্ভ করব। কেমন লাগবে বিরিয়ানিটা জানাবেন। ঘরে কোনো সমস্যা নেই, বিরিয়ানি খেতে ইচ্ছা হচ্ছে, এরকম সিম্পলভাবে খাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা।